নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আপনাদের আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। যা গরম পড়েছে, রাত্রেবেলায় একদমই ঘুম হচ্ছে না। ঘুমাতে ঘুমাতে ঠিক ভোরবেলা মানে 3:30 নাগাদ ঘুম আসছে, যখন একটু ঠান্ডাটা পড়ছে। আর এত গরম সত্যি, যাদের বাড়িতে এসি আছে একমাত্র তারাই ঘুমাতে পারছে হয়তো, কারণ শুধু আমার নয় সবারই এই একই প্রবলেম, রাত্রেবেলায় একদমই ঘুম হচ্ছে না। আর সকালবেলা তো তাও উঠতেই হবে, সংসারে যেহেতু কাজকর্ম আছে। আর দেখবেন বেলা পর্যন্ত ঘুমানোও যায় না, খুব জোর হলে 7টা 7:30, তারপর কিন্তু আপনি ঘুমাতেও পারবেন না। তো আমারও একদম সেম কেস, ঘুম থেকে উঠেছি 7:15 নাগাদ, কিন্তু আমার ঘুম একদমই কাটছে না। এখন 8:30 বেজে গেছে, তাও যেন আমার মানে কাজে মন বসছে না। দেখবেন ঘুম না হলে ঠিকঠাক শরীরটাও দেখবেন সাথ দেয় না, কাজ করতে এনার্জি লাগছে না। কেন জানি না আজকে কাজ করতে আমার একদমই এনার্জি লাগছে না। অন্যদিন তাও কাজ করি, কিন্তু আজকে আমার কাজ করতে একদম এনার্জি লাগছে না। তাই প্রিঞ্জাও ঘুম থেকে উঠে পড়েছে। প্রিঞ্জা বললো দাঁড়াও তোমাকে আমি ব্ল্যাক কফি এনে খাওয়াচ্ছি, দেখবে তোমার কাজে এনার্জি চলে আসবে। তুমি তো বলতে যে কাজে এনার্জি না আসলে ব্ল্যাক কফি খেতে হয়। তো ওর মনে আছে, ও আমাকে আজকে ব্ল্যাক কফি করে খাওয়ালো। তো এখন আমি আর প্রিঞ্জা দুজনে বসে ব্ল্যাক কফি খাবো। তো দেখুন একবার কীরকম দেখতে হয়েছে ব্ল্যাক কফিটা, সত্যি খুব সুন্দর কিন্তু একদম হয়েছে, আমার মতো করেছে, একদম ডিটো হয়েছে। তো যাই হোক, এবার ব্ল্যাক কফিটা খাওয়ার পালা। তো দেখি কীরকম টেস্ট হয়েছে। তো ও আর আমি একটুখানি বললাম যে একটু কাপে কাপে ঠেকিয়ে নিই, হেভি মজা লাগবে। ও তারপরে দেখলাম সত্যি খুব ভালো হয়েছে। তো আমি তো অবাক হয়ে গেলাম যে দারুণ হয়েছে। ওকে বলছি সত্যি আমি তো ভাবতেই পারিনি। ও আবার বলছে যে হাতের কামাল সব, হাতের ম্যাজিক, আমার হাতে জাদু আছে। <laughs> তো এবার কফিটা খেয়ে তারপর দেখি এবার কাজ করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, I hope ভিডিওটা খুব খুব ভালো লাগবে। প্রিঞ্জা সোনার ব্ল্যাক কফিটা সত্যি সত্যি কাজ করেছে। কফিটা খাবার পর কাজে এনার্জি এসেছে। আর আমার বিছানা কিন্তু খুব একটা নোংরা থাকে না, আমি আমার বিছানাটা সবসময় পরিষ্কার রাখারই চেষ্টা করি। তো দেখুন বিছানার মধ্যে অনেক জামা কাপড় হয়েছে। এগুলো অ্যাকচুয়ালি কালকে একটা ভিডিও শ্যুট করার কথা ছিল, তো সেই কারণেই বিছানার মধ্যে সমস্ত কিছু আমি রেডি করে রেখেছিলাম। আমার জামা, তারপরে আরও ব্যাগে জামা ব্লাউজ ছিল, তার সঙ্গে আর একটা শ্যুট হওয়ার ছিল, এখানে শাঁখা পলা, আরও বিভিন্ন কিছু জিনিসপত্র এখানে রেডি করা ছিল যাতে খুঁজতে অসুবিধা না হয়। তো সেগুলো এই যে দেখুন, এই যে ঝুমকো শাঁখা পলা সব রেডি করেই রেখেছিলাম। তো শুধু শুধু আমার খাটনি হয়েছে আর কি, কিন্তু শ্যুটটা আর হয়নি। এই গরমের মধ্যে একটা শ্যুটের জন্য রেডি হওয়া কতটা কষ্টকর বলুন তো। আমি রেডি হলাম, তারপরে সেই শ্যুটটা যদি আপনার না হয় কতটা কষ্টকর বলুন তো। আমি সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম, ক্যামেরাটাও বার করে চার্জ দিয়ে রাখলাম যে আজকে ভিডিও শ্যুটটা করব বলে। কিন্তু সত্যি বাচ্চা নিয়ে এটা রেডি হওয়া, বাচ্চাকেও রেডি করেছিলাম, তারপরে শ্যুটটা হলো না। তো খুব কী বলবো, এই গরমের মধ্যেই রেডি হয়ে যদি কিছু না হয় না, খুব কষ্ট হয়। তো মানুষের কথার দামটাই মেন। আমি সবসময় চেষ্টা করি যে আমি যাকে কথা দেবো সেই কথাটা যেন রাখতে পারি। আর আমি এটা সবসময় মেনটেন করি, মিথ্যা কথা আমি খুব একটা বলি না, মানে বলিই না ধরা চলে, 100-র মধ্যে 100টাই সত্যি কথা বলি। এরপরে আমি চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে মাম্মামকে ব্রেকফাস্টে দিচ্ছি ওটস এবং ব্যানানা। তো ওটস আর কলাটা আমি ওকে মিক্সিতে পেস্ট করে এই কয়েকদিন দিচ্ছি ব্রেকফাস্টে। আর এর সঙ্গে কিন্তু একটু দুধ মিশিয়েও দেওয়া যেতে পারে। আজকে যেহেতু দুধ ছিল না, তো ওটসটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, তো এবার মিক্সিতে পেস্ট করে কলার সাথে ওটা মামামকে দিচ্ছি। আর মামাম কিন্তু এটা খুব ভালো এনজয় করে খায়। দেখুন মামাম কতটা আনন্দ সহকারে এটা খাচ্ছে।
এখন যেহেতু গরমটা ভালোই পড়েছে, সেই কারণে দুপুরবেলা খেতেও দেখবেন ভালো লাগছে না, কারণ আমাদের তো একদমই খেতে ইচ্ছা করছে না, মানে গরমে বেশি খাওয়া যায় না। তো এখানে তেতো ডাল করেছি, উচ্ছে দিয়ে ডাল। আজকে যেহেতু মঙ্গলবার, তো আমাদের নিরামিষ, এটা আমের চাটনি ছিল, উচ্ছে আলু ভাজা ছিল, বেসনের বড়া ছিল, আলু মাখা ছিল, আর তার সাথে আছে এই গরমের জন্য প্রাণ জোড়ানো এই যে দই। আজকের লাঞ্চটা এভাবেই সারলাম। চলুন, টাটা।